হ্যালো ফ্রেন্ডস, Maity Aseel Farm-এ সবাইকে আবার স্বাগত। আমি কৃষ্ণ মাইতি, paschim medinipur থেকে। আজকের যে ভিডিওটি আপনাদের জন্য নিয়ে এসেছি, কিছুদিন আগে দেখিয়েছিলাম যে তামিলনাড়ু থেকে আমাদের একটা মেল একটা ফিমেল নিয়ে এসেছিলাম, যেটা হচ্ছে এই মেলটা, ঠিক আছে, আর ফিমেলটা আছে। তো গল্প হচ্ছে, আমি নিয়ে এসেছিলাম এই ফার্স্ট টাইম ডিম দিচ্ছে, ঠিক আছে, মানে দুজনকে আলাদাভাবে রেখেছিলাম, ব্রিডিং হচ্ছিল। তো প্রথম যেদিন ডিমটা পাড়ে, এই এটার পাশে, মানে এই যে এটা আছে যেমন, এইটার উপরে বসে ডিম দিয়েছিল। তাই এটা দিয়ে এই যেমন এটা অ্যাডভেস্টারটা আছে, অ্যাডভেস্টারটার উপরে উঠে ডিম দিয়েছিল। ডিমটা এটা দিয়ে গলে পড়ে ফেটে গেছিলো প্রথম ডিমটা। তো তারপরে ডিম দিয়েছে 6টা, টোটাল 7টা ডিম দিয়েছে। তো 7টা ডিম দিয়েছে। আমি কাল থেকে ভাবছি মুরগিটা ডিম দিবে ডিম দিবে ডিম দিবে, ঠিক আছে, কিন্তু হচ্ছে মুরগিটার অবস্থা দেখো কীভাবে দেখাচ্ছে। আমি ব্রিডিং হচ্ছে, আমি জানি মুরগিটা ডিম দিবে। দেখুন এই মুরগিটা ভাবছি ডিম দিবে, ডিম কিন্তু দিবে নি। কত লোক কুড়ুক বলে, কিছু লোক বলে কুর্চি, যাই হোক আমরা বলি কুর্চিতে বসে গেছে, মোটামুটি আর ডিম দেবে না। টোটাল দিয়েছে 7টা ডিম। মানে আমি আজ অব্দি কোনোদিন দেখিনি যে ফাইটার মুরগি 7টা ডিম দিয়েছে, ঠিক আছে। হয়তো আগে আসার আগে হয়তো সেখানে দিয়েছিল না, ফার্স্ট টাইম বলে কম দিয়েছে, এ বুঝতে পারছি না ঠিক, ঠিক আছে। তো আমি নিজেও খুব অবাক যে কীভাবে 7টা ডিম দিল কেন। তোমার হচ্ছে মিনিমাম ফাইটার মুরগি যারা এই ভিডিওটা যারা দেখছো, মিনিমাম 10-12টা তো ডিম দেয়ই দেয়। তো হয়তো কিছু প্রবলেম হয়েছে বা ফার্স্ট টাইম হলেও হয়তো হতে পারে। তো দেখাবো আজকে এই মুরগিটা কীভাবে ডিমে বসাবো সঠিক টাইম নিয়মে। তো এই ভিডিওটা এটা নিয়ে আছে, মুরগি কীভাবে ডিমে, Aseel মুরগিকে বা ফাইটার মুরগিকে কীভাবে ডিমে বসাবেন, ঠিক আছে, তাদের রেজাল্ট বেটার রেজাল্ট পাবেন। এত গরমের মধ্যেও আপনারা রেজাল্ট ভালো পাবেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটা ওইটা নিয়ে। তো আপনারা হচ্ছে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ভিডিওটা সম্পূর্ণ না দেখলে অনেক কিছু লস করবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা ভিডিওটা দেখছেন কিন্তু দেখছেন সবাই, কিন্তু ভিডিওটা লাইক করছেন না। আর ভিডিও না লাইক করে দাদা আমরা বুঝতে পারছি না যে আপনার আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে না ভালো লাগছে না। তো এরকম ইনফরমেশান, এরকম টিপস আপনারা পেতেই থাকবেন। এই জন্য ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা, ঠিক আছে। চলুন আজকে কীভাবে মুরগিটাকে ডিমে বসাবো সেটা দেখাবো। হয়েছে, দেখুন প্রথম লাগবে এরকম একটা চাটনি, ঠিক আছে। এটা কিন্তু ঠিক বালি চালনা বলে, কিন্তু বালি চালনা নয়, বালি চালনার থেকেও ছোট ফাঁক, যেটা অ্যাকচুয়ালি বাড়িতে আমরা চাল চালি, ঠিক আছে। মানে আমাদের তো চাষের চাল যখন হয় তখন এটা দিয়ে আমরা চালি, মানে বড় চালনা যেটা হয় সেটা বড় ফাঁক হয়, ঠিক আছে। এটা মিহি চালনা, মানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ধরুন এই বালটা তো এভাবে চিলে নেবেন। দেখুন একদম যে এই যে দানাগুলো, এই দানাগুলো কিন্তু এটাতে গলছে না, মানে একদম পুরো মিহি চালনা যেটা, সেই চালনাটা নেবেন, দিয়ে বালিটাকে আপনারা চালবেন, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি শুকনো শুকনো করে চালবেন, আর না শুকনো যদি ভিজা থাকে আপনাদেরকে এটাকে শুকনা করে নিতে হবে, ঠিক আছে। না মানে ভিজায় গুছানো যাবে না, নিচে বালি যখন দিবেন ভিজা তো অবশ্যই চলবে না, তাহলে হবে না। তো আমি এটা চেলে নিচ্ছি, তারপরে আপনাদেরকে পুরো দেখাচ্ছি প্রসেসটা, ঠিক আছে। তো এইভাবে চেলে নিলেন, আপনারা মাপ দেখে নিলেন যে এটাকে শুকনো দিয়ে দেবো, ঠিক আছে। পাতলা করে জাস্ট বিছিয়ে দিবেন, তাড়াতাড়ি তাহলে শুকনাবেন এটা। আর শুকনো যদি বাড়ি থাকে কারো, জাস্ট চেলে নিলেই হবে। আমাদের বাড়িতে বৃষ্টি হয়েছিল তো, তার মধ্যে তো ভিজে গেছে, ঘন্টাখানেক রোদ পেলে শুকিয়ে যাবে। তারপরের প্রসেসটা আপনাদেরকে বলছি। অ্যাকচুয়ালি গরমকালে বালির থেকে বেটার অপশান হয় না, কুড়া বলুন খড় বলুন, সব থেকে বেটার যদি রেজাল্ট আপনারা পান তো বালিতে পাবেন, কনফার্ম। এটা গুছিয়ে দেখে নেবেন, ঠিক আছে। পরের ব্যাপারটা এটা দিয়ে বসাবো, পরে পুরো প্রসেসটা দেখাবো, ঠিক আছে। তো বালি কিন্তু আমরা শুকনা করতে দিয়েছিলাম, বালি একদম পুরো ঝরঝরা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো আমরা এটাকে এখন ঢালবো এটার মধ্যে। পরিমাণটা দেখুন কতটা দিবেন, জাস্ট এর বেশি দিবে না, ঠিক আছে। এটা পরিমাণ, এটা ফুল কিন্তু ভর্তি দিবে না, জাস্ট এতটাই দিবে, ঠিক আছে। চলো কীভাবে গোছানো হচ্ছে পরে দেখাচ্ছি। তো দেখুন প্রথম লাগবে আমাদের একটা বড় পেরেক। এই পেরেকটার কথা যদি বলি, যে পেরেকটা কি জন্য দেওয়ার জন্য, বর্ষাকাল সামনে বিদ্যুৎ চমকায়, আর তো যাদের বাড়িতে ইলেকট্রিক আছে সামান্য দেখবে যে পুরো লাইন পুরো খোলা আছে, তাও কিন্তু বাল্ব টিভি খারাপ হয়ে যায়, ঠিক আছে। তো ওই বিদ্যুৎ যে চমকায়, তো সেটা হচ্ছে আমাদের মুরগির ডিমের উপরেও প্রভাব পড়ে যখন মুরগির মানে ওই সামনাসামনি যদি কিছু হয়, যাতে না কোনো রকম কোনো প্রবলেম হয়, তার জন্যে এই পেরেকটা নিচে দিয়ে দেবে, তাতে কোনো প্রবলেম হয় না, ঠিক আছে। আর লাগবে এরকম কয়লার টুকরো, মাটির যে কয়লা আছে বাড়িতে, যে মানে কাঠের কয়লা আছে, সরি কাঠের কয়লার টুকরো, ঠিক আছে। আর একটা লাগবে গ্যামাক্সিন। গ্যামাক্সিন পাউডার তো আমরা সবাই জানি। গ্যামাক্সিন পাউডারটা দেওয়ার কারণ হচ্ছে যে মুরগির গায়ে যে পোকাটা থাকবে এবং পরবর্তীকালে যে কোনো পোকা যাতে না মানে মুরগির গায়ে কেন ডিমের মধ্যে কেন যখন না হতে পারে পোকা, তার জন্য গ্যামাক্সিন পাউডারটা লাগবে, ঠিক আছে। ওই যে যেমন ভালো আছে দেখাচ্ছি, দেখুন এই যে আসলা ছাড় পোকা মারা পাউডার কোন আছে না, এটা অ্যাকচুয়ালি আমরা গ্যামাক্সিন পাউডার বলি, যেখানে যেটা পাওয়া যায় সেভাবে ইউজ করতে পারে। এটা এরকম ক্যারির মধ্যে থাকে। এটা আপনারা এই বালিটার উপরে কতটা নেবেন বলে দিচ্ছি আপনাদেরকে। দেখুন এটা হচ্ছে খুব গন্ধ, খুব গন্ধ পাউডারটা, ঠিক আছে। তো এটা জাস্ট নিলে জাস্ট 1 থেকে 2 গ্রামের মতো নেবে, তাতেই যথেষ্ট। দেখতে পাচ্ছ কতটা নিয়েছি, বাস এটাই এনাফ। এর গন্ধেই পোকামাকড় যা থাকবে সব পালিয়ে যাবে। আর অনেকে কি করে ডিম ধুয়ে রাখে, কিন্তু ডিম রাখার একটা সিস্টেম আছে, এটা ওটা আপনাদেরকে পরের ভিডিওতে আমি দেখাবো। এই দেখুন এটা পাউডারটা দিল, গ্যামাক্সিন পাউডারটা দিয়ে এটাকে বালিটাকে পুরো মিক্সড করে নেবে, যাতে গোটা বালিটার মধ্যে এই পাউডারটা হয়ে যায়। এর একটা গন্ধ মোটামুটি ছড়াবে, সেটুকু দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে। তো বালিটা পুরো এখন গরম আছে, এবার পাউডারটাও দিয়েছি। তো আমরা এটা প্রায় আধ ঘন্টার মতো রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। বালিটা ঠান্ডা হওয়ার পরে ডিমে কিভাবে দিতে হয় সেটা দেখাবো। সাথে যেটা বললাম পেরেক আর কয়লার টুকরো, পরে পেরেকটা একটু নিচের দিয়ে ঢুকিয়ে দেবো আমরা, ঠিক আছে, যাতে না মুরগির গায়ে লাগে, একবারে তলার দিয়ে থাকবে। আর এই কয়লার টুকরোগুলোকে আমরা নিচের দিকে ঢুকিয়ে দেবো যাতে না মুরগি দেখতে পাই। এবার উপরে জাস্ট ডিম বসাবো, হলো। তো দেখুন ঠান্ডা হোক, আধ ঘন্টা মতন ঠান্ডা হওয়ার পরে তারপরে ডিম বসাবো, কীভাবে বসাচ্ছি দেখাচ্ছি, ঠিক আছে। তো দেখুন এই যে ডিমগুলো আমরা এরকম দিয়ে দেবো। 6টা বলেছিলাম, একটা ফেটে গেছিলো। 6টা ডিম জাস্ট 6টা ডিমে বসাতে হবে, কিছু করার নেই। আমরা এটা এখানেই দিচ্ছি, তো দেখাচ্ছি এরপরে এরকম দিয়ে দেবেন, জাস্ট দিলেই হবে। এবার মালটাকে আমরা চল জাস্ট সামনে যেয়ে এরকম ডিমের সামনে যাবো ছেড়ে দিতে হবে, সরে যেতে হবে, ঠিক আছে। ও আপনি আপ ডিম দেখে বসিয়ে যাবে।
একটু ঘোরাফেরা করবে, দিয়ে বসে যাবো দেখি। আর যদি না বসে তোর উপরে ঠেকা ঠাকা দিতে হবে আমাদেরকে। তো দেখছি নর্মালি বসে যায় তো ভালো। তো ডিমটা হয়তো লক্ষ্য করেন, আমরা একটু ডিমটার দিকে একটু একটু ঘোরাফেরা করবে, তারপর ডিম দেখলে ঠিক আপনি আপ বসে যাবে। আবার লক্ষ্য রাখতে হবে কিছু মুরগি মুখে করে ডিমটাকে ওখান দিয়ে টেনে নেবার চেষ্টা করে, সেটাও যেমন না হয়। তোমরা দেখছি লাস্ট অব্দি, দেখাচ্ছি আপডেটে কি হয়, ঠিক আছে? ভিডিওটা পুরো দেখতে থাকুন, আশা করছি বসে যাবে। আর নাহলে ঠেকা ঢাকা দিতে হবে, ঠেকা বা পালি যেটাকে বলেন আর কি। লক্ষ্য রাখতে হবে জাস্ট মুরগিটা যাতে না মুখে ডিমটা টানে, টেনে টানা ডিমটাও ফাটবে। আর অনেক মুরগি হয় এরকমভাবে টেনে নেয়। তো আমরা দেখছি, দেখি কি হয়, দেখাচ্ছি। তো এটা লাস্ট অব্দি বসে নিয়ে আমরা ঝুড়ি দিয়ে বসিয়ে দিয়েছি, দু একদিনের মধ্যে ও বসে যাবে। আর হচ্ছে এই ফাইটারটাকে, এটাও তামিলনাড়ুর পিওর ব্ল্যাক স্কিন, এটাও পুরো ব্ল্যাক স্কিনে, এটা পুরো ব্ল্যাক স্কিন, দাঁড়ানো হচ্ছে দাঁড়ানো, এটা পুরো ব্ল্যাক স্কিন আছে। এটা দুবার সাথে ব্রিডিংয়ে। এই দেখি এরপর নেক্সট কটা কি বাচ্চা ওঠে। চল তুল, ছাড় ছাড়।
একটু মরাইলো, একটু মরাইলো গুলো বিস্কুটের জীবনটা তছনছ করবে একদম,
কতটা অ্যাক্টিভ দেখেছেন
বিস্কুটের জীবনটা তছনছ করবে।
মেল, দেখুন কতটা অ্যাক্টিভ, কতটা দেখছেন। যত কম বয়সী মেল হবে তার অ্যাক্টিভনেস তত বেশি।